দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আবারও খামার উপযোগী সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন। মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু জমজমাট আমদানি আছে। মামা, এটা কি আপনার? কত চাইছিলেন এটা?
চার্জ 52।
52,000। দেখি একটু দেখি। দর্শক, দাম চাচ্ছে 52,000। দেশি, একবারে একবারে দেশি। কত বলে? 45 44, 50-এর নিচে বিক্রি। 48 হলে বেচা বিক্রি করার নিয়ত আছে না? শুরুতে আপনাদেরকে একটা দেশি গরু দেখালাম, আর এই পাশে দেখতেছিলাম আরো একটা চমৎকার সাইজের। ইনশাল্লাহ কোয়ালিটিফুল গরুর কিন্তু কাস্টমার বেশি দেখেন। এই গরুতে কিন্তু কাস্টমার, প্রচুর কাস্টমার, দেখাশোনা চলতেছে। আর এই গরুটাতে একটা স্পট আছে, এই হিসেবে এখন দাম কম হইলেও হইতে পারে। আমরা একটু আপনাদেরকে দেখাবো কত দাম বলতেছে, আমরা একটু দেখি। দর্শক, চলছে কিন্তু এখানে প্রচুর দাম দর। ইনশাল্লাহ আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম বেচা বিক্রি হয়ে থাকে। চলছে এখন। বড় ভাই কত চাইছেন ভাই?
দাম চাচ্ছে ভাই 68,000।
68। আচ্ছা, কিছু বলছে এখনো মহাজন? ব্যাপারীরা কিছু বলেনি। 68 পর্যন্ত দাম চাচ্ছে দর্শক। এই যে বাচ্চাটা দেখেন, শুধু স্পট থাকার কারণে কিন্তু দাম হয়তো বা পাবে না, কিন্তু বাচ্চাটা কিন্তু সেরা ছিল। চলছে দেখাশোনা এখন পর্যন্ত।
ওই গাড়ি দিলে হাতে ছিলে গেছে, ছিলে গেছে।
প্রচুর কিন্তু গরুর আমদানি হয়েছে। আমরা দেখতেছিলাম পাশে আরো একটা দাম দর চলতেছে, বেচা বিক্রি ফুল টাইম এখন।
বাইরে মায়েরা গেস করে আবু আমি হাঁকা অত দামও দেয় আর কোনো ছোট দেয় না, ছোট দাম কয়।
চাচা কিছু বলছে? দাম করছেন বাবা? একটু আইডিয়া দেন না আমাদেরকে, আপনি তো নিয়েই নেবেন হয়তো বা ইনশাল্লাহ। কত?
63।
63। আচ্ছা ভাই তো কত চাইছিলেন জানো?
67।
67 চাইছে। মোটামুটি লাস্ট 65 হলে দিবেন, এটা বলে দিচ্ছেন নাকি? 67 বলে দিচ্ছেন। 67 আর 63, 5 আর 3 নাকি? দর্শক 5 আর 3, 65 আর 63। আর আমরা দেখবো ওই পাশে চমৎকার চমৎকার বাচ্চার কালেকশন। দর্শক এই যে দেখেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল এবং সেরা মানের বাচ্চা। বড় ভাই কত দাম করলো? 60,000 বলে। আপনি কত চাচ্ছেন?
65।
5,000 চাচ্ছেন। 60 বলে 65 পর্যন্ত চাচ্ছে। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ। শুরুতে চেষ্টা করতেছিলাম একটা পিকচার নেওয়ার জন্য, কিন্তু প্রচন্ড দুষ্টু, লাফালাফি করে প্রচুর। 60 65, কিছু তো কমাবেন নাকি দাম দর করলে? দাম করলে কমাই দিবে ইনশাল্লাহ। 65 বলে দিছে, তারপরেও কিছু কম নেওয়ার অপশন আছে দর্শক। আর এর পাশে দেখতেছিলাম আমাদের বড় ভাই। ভাই আজকে একটা,
ভাই আজকে একটাই গরু নাই তো,
আপনার তো হাত পাকা তো পছন্দ হয় না ভাই, আপনার তো হাতে অনেক থাকে, ও তো দুটো তো থাকেই।
বাচ্চা দেখেন
কি অবস্থা ভাই এটা?
ভাই, দাম বেশি যাওয়া ভাই 66,000 টাকা।
66,000 চাওয়া। আচ্ছা, কত বেচা বিক্রি করা যাবে?
বাজারে দাম করে 58-59 পর্যন্ত দাম পেয়েছে, 60 হলে বিক্রি করা যাবে।
60 হলে দেবেন?
হ্যাঁ 60 হলে দেবো।
60 হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, এই হলো বডি ফিটনেস। তবে একটু শর্ট ফটা না, একটু কোকড়া টাইপের ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর আমরা দেখবো দর্শক এই পাশে আরেকটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছিলাম। লুকটা দেখেন, লুকটা দেখেন, গরুর পার্সেন্ট জানি না, তবে দাঁড়ানোর স্টাইলটা কিন্তু চমৎকার আছে। এই যে চলছে বেচা বিক্রির জন্য চরম মোলামুলি। আর এই হলো গরু দর্শক। চাচা ব্যাটারি আছে? গরু ব্যাটারি আছে? হ্যাঁ চেক করলেন তো, আছে তো দুটা?
দুটা না দেখলে হবে না।
হ্যাঁ চেক করে নিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, চাচা কিন্তু চেক করে নিচ্ছে দর্শক। আর এই যে এখানে আমাদের এই ভাই মেবি বিক্রেতা।
আরে দুনিয়া মালিক।
ভাই এটা আপনার নাকি?
হ্যাঁ হয় হয় হয়।
আচ্ছা, আর এই যে বিক্রেতা বিক্রেতা দুজনে আছে। কত চাইছিলেন বড় ভাই?
ও ভাই দাম চাই 56 আবার।
56।
হয়।
আর ওনারা বলে কত?
ও ভাই বিভিন্ন দাম কত ওর কাছে শোনো, এ গরু 50-51 পর্যন্ত করছে ভাই।
সর্বোচ্চ কত বলছে কাস্টমার? হ্যাঁ 51 বলছে, আপনি 56 চাচ্ছেন।
হয়
আচ্ছা, 51 পর্যন্ত দাম পাইছে দর্শক, 50 51।
গরু কিরে ভাই, লা গরু পাওয়া যায়নি, 60-65-তে গরু পাওয়া যায়নি রে। আরে
গরু তো ঠিক আছে, কিন্তু সমস্যা তো সবার নজর কাটতেছে যেগুলা।
না ভাই না না সমস্যা নাই। এ ভাই এলা আটল লে ভাই, আটল আটল। দেখে গরু কিনে দাম তো আমার।
এটা কি অ্যালার্জি নাকি আটালে?
না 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 আটলে কামড়াছে।
লাস্ট কি কমা কম দিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
তবে 10 টাকা কম বেশ
কম বেশি হবে। তাহলে 51 পর্যন্ত দাম পাইছে, মোটামুটি 55 56 দাম বলতেছিল। এখানে কিন্তু কম করার অপশন আছে দর্শক। আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র, নওগাঁ কৃষি চিত্র।
এ ভাই আগে বাড়ির গরু হিসাবে তোমাকে দেওয়া আমার কেনা গরু নয়।
আর আমরা দেখতেছিলাম এখানে এখন পর্যন্ত কিন্তু চরম মোলামুলি চলতেছে দর্শক, বেচা বিক্রির সবচেয়ে তো মজাদার বিষয় বা মজাদার যে কাহিনীটা থাকে এখানে গরুর হাটে, সেটা হলো দাম করার বিষয়টা দেখতে কিন্তু খুব ভালো লাগে। একজন একটা দাম বলবে, আরেকজন আরেকটা বলবে, কমাবে, টানবে, এটা কিন্তু গরু কেনার একটা আলাদা একটা মজা। যারা দাম দর না করে গরু কিনে তারা কিন্তু গরু কেনার অরিজিনাল মজাটা পাবে না, বা হাট থেকে কেনার যে একটা এমএস সেটা কিন্তু পাবে না। হাটে আসতে হবে, দাম দর করতে হবে, টানাটানি করতে হবে, তাইলে না গরু কেনার একটা মজা আছে দর্শক। এখানে দেখতেছিলাম আরও একটা শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ, এটাও কিন্তু কোয়ালিটি ফুল। আর চাচা আছে, আর এটা তো অলরেডি আপনাদেরকে দাম জানলাম, এটা 65 আর 60 এরকম কাছাকাছিতে। আর বিক্রেতা 65 বলে আর ক্রেতা 60 বলতেছে। আর আমরা দেখবো এই ফাঁকে এটা। সালামু আলাইকুম চাচা, 60,000। আচ্ছা, কাস্টমার কেমন বলে?
বলে 52 53।
52 53 বলতেছে। আর কত, 1-1.5 হাজার নেবে?
না বাবা,
55, 56 লাস্ট দাম। আরে লাস্ট দাম 56। বাচ্চা ভালো, কিন্তু 56-তে অনায়াসে বিক্রি হওয়ার কথা আজকের বাজার অনুযায়ী। কেন জানি এখন তো বিক্রি হয়নি। বাচ্চা কিন্তু ভালো দর্শক, পার্সেন্ট আছে।
সেই বাচ্চা
চাচা খাবার দাবার খাবার বন্ধ করে দিছে,
না, খাবার দাবার যা দিবেন খাবে।
খাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দর্শক, খাবার দাবারের সমস্যা নেই। আর এই পাশে কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় গরু কালেকশন, এই যেখানে একটা চলছে দেখাশোনা, এরপর আরও একটা দেখতেছিলাম। সবই কিন্তু বেচা বিক্রির জন্য হাটে নিয়ে আসা হয়েছে। আর এই গরুগুলো কিন্তু এই জন্যই হাট থেকে কেনার একটা মজা আছে যে 10টা দেখে একটা কিনা যায়, এই জায়গা থেকে কিন্তু বেশ মজা লাগে হাট থেকে গরু কিনতে। চমৎকার সাইজের প্রত্যেকটা গরুর দাম দর চলছে ইনশাল্লাহ। বড় ভাই কত চাইছিলেন ভাই এটা? 62? তাও নেই না 62-তে তো। আরে বাপরে, বাচ্চা 62 দাম বলছে কিন্তু নেয় না। ভাই কত দাম করে একটু আইডিয়া দেন তো, লোকজন কত বলতেছে? 60 পরে নি এখনো। বাচ্চা খায়, বাচ্চা খাবার খায়, খাবার দাবার সব ঠিক থাকলে এই বাচ্চা তো 60-এর একটু নিচে হলে তো বেচা বিক্রি হওয়ার কথা। ভাই একটু ঘোরায় দেন দেখি ভাই। দর্শক এই যে 60 62 চাইছে আর 60 পর্যন্ত দাম বলেনি। নিচে ভাঙে চড়ে কত হলে বেচা বিক্রি নিয়ত আছে ভাই?
ভাই লাস্টে 8,000 চাইছি।
58 হলে বিক্রি করবেন, তাও নেয়নি। আরে বাপরে, আজকে কি গরুর বাজার একবারেই কম নাকি? বিগত বাজারে তো এই গরুগুলো 60 62 বেচা বিক্রি হয়েছিল। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।